জয় গুরু। বন্ধুরা, আজকে খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে ভিডিও করতে আসছি। খুবই সেন্সিটিভ একটি বিষয়। আমার কাছে অনেকেই জানতে চান বা কল করে অনেকেই বলেন যে গুরুজি, আমার উত্তেজনা খুব বেশি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, এর জন্য কি করতে পারি বা কি করা উচিত, এর জন্য কি কোনো ওষুধ হয় না? অর্থাৎ এই যে কামুক পাওয়ারকে দমিয়ে রাখার জন্য কোনো কি ওষুধ হয় না? আজকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও। হ্যাঁ, আজকে এই কামুক পাওয়ার বা অতিরিক্ত উত্তেজনা, পুরুষের অতিরিক্ত উত্তেজনা কমানোর জন্য একটি সহজ রেমেডি আমি শেয়ার করে দেব। খুবই সহজ একটি রেমেডি, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে কিন্তু। হুট করে ভিডিওটি স্কিপ করে শুধুমাত্র ওই রেমেডিটি সেবন করবেন, তাতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। যদি রেমেডিটিকে কাজে লাগাতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। অনেকেই আবার ভুলভাবে এই বিষয়টি নেবেন না। অনেকে আবার কি করেন, এই টোটকাগুলো শেয়ার করার সাথে সাথে তারা আবার কি করেন, তারা আবার আরেকজনকে খাওয়াইয়ে দেন বা আরেকজনের ক্ষমতা নষ্ট করে দিতে চান। এটা কিন্তু কখনোই করবেন না। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র যাদের এই সমস্যাটা আছে তাদের জন্য, অন্য কারোর জন্য না। কিন্তু কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি সেবন করবেন, অন্য কাউকে সেবন করানোর দরকার নেই। এটা কিন্তু ভুলেও করতে যাবেন না। আগে আমি কথাগুলো বলতেছি, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তারপরে রেমেডিটি সেবন করুন। আগে কথাগুলো আপনাকে শুনতে হবে। এই যে কামুক উত্তেজনা, অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত কামুক চাহিদা কেন আসে? এটা আসার একমাত্র কারণই হলো আপনার মাথা গরম। অর্থাৎ আপনার মাথার মধ্যে একের পর এক এরকম খারাপ চিন্তা বা কামুক চিন্তা আসতে থাকে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা মাথায়, তার মানে সমস্যাটা হলো মনের মধ্যে। আপনার মন সারাক্ষণ খারাপ চিন্তায় ব্যস্ত থাকে। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, যাদের এই সমস্যাগুলো আছে তাদের কোনো কাজে কর্মে মন নেই, তারা কোনো কাজকর্ম মনোযোগ দিয়ে করতে পারেন না, সারাক্ষণ মেজাজ খিটখিটে থাকে। কেউ একটা ভালো কথা বললে আপনার হুটহাট রেগে যান, নিজেকে কোথাও কন্ট্রোল করতে পারেন না। কেন পারেন না? অর্থাৎ আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারতেছেন না। ক্ষতিটা কি শুধু আপনার হচ্ছে? আপনার মান সম্মান চলে যাচ্ছে না? আপনার মাথা ঠিক থাকে না, যেখানে যান সেখানে একটা অঘটন ঘটিয়ে দেন। অনেকের আছে স্ত্রী বিয়োগ হয়ে গেছে, অর্থাৎ স্ত্রী মারা গেছে, এমন একটা বয়সে চলে এসেছেন যেখান থেকে আপনি আর দ্বিতীয় বিয়েও করতে পারতেছেন না, বা আপনার পরিবার সেটা মেনেও নেবে না। এই অবস্থায় আপনার মধ্যে প্রচুর উত্তেজনা কাজ করে বা উত্তেজনা কাজ করতেছে, আপনি বুঝতে পারতেছেন না আপনি কি করবেন, আপনার হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না।
তাহলে এই যে টোটকাটি দেব বা যে রেমেডিটির কথা আজকে আমি বলবো, এটা খেলে কি সমাধান হয়ে যাবে? আপনি কি মাছ মাংস খাবেন না? এটা খেলে হয়তো 10 থেকে 15 দিন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, বা একটা মাস আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে কি হবে? তারপর তো আবার সেই উত্তেজনা কাজ করবে, উত্তেজনা বাড়বে। কেন বাড়বে না? আপনি ডিম খাবেন, দুধ খাবেন, মাছ মাংস এগুলো খাবেন না, এগুলো আপনাকে খেতে হবে না। যেহেতু আপনি সংসারে আছেন, আপনি সংসারী মানুষ, তাহলে কি এগুলো আপনাকে খেতে হবে না? এগুলো খেলেই তো কামুক চাহিদা বা কাম উত্তেজনা বাড়বে। এগুলোর মধ্যে যে প্রোটিন বা ভিটামিন আছে সেটা তো আপনার পাওয়ারকে ইনক্রিজ করবে। তখন আপনি করবেনটা কি? আপনি মাছ মাংস ডিম দুধ এগুলো ছাড়তে পারবেন? এগুলো খাওয়া বন্ধ করে দিতে পারবেন? এগুলো খাওয়া বন্ধ করে দিলে তো আপনার আবার শরীর টিকবে না, আপনাকে তো আবার অন্য জায়গায় চলে যেতে হবে, আপনাকে সংসার ছেড়ে বনে যেতে হবে, সাধনা করতে হবে, সাধনার জগতে যেতে হবে। যারা নিজেকে কন্ট্রোল করার জন্য, দয়ালের সাথে কানেক্টেড হওয়ার জন্য যারা সাধনা করতে চান, তাদের বিষয়টা তো আলাদা। তাদের তো এই উত্তেজনা থাকবেই না, তাদের তো এই উত্তেজনা আসবেই না, তারা তো আবার এগুলো খাবেনও না, তারা নিরামিষ ভোজী হয়ে থাকেন। অর্থাৎ এই ডিম দুধ মাছ মাংস তারা তো খাবেন না, তারা নিরামিষ ভোজী হয়ে যান। তারা নিরামিষ ভোজী হয়ে নিজেকে কন্ট্রোল করে ফেলেন। একেবারে সত্যি কথা, নিরামিষ ভোজী হলে অনেকটাই দমিয়ে যায় বা কন্ট্রোল হয়ে যায়। শাক সবজি ফলমূল এগুলো খেলে কিন্তু মন সফট থাকে, মন নরম থাকে, তখন কিন্তু মাথার মধ্যে খারাপ চিন্তা আসে না। অর্থাৎ যখন মন সফট থাকে তখন মাথার মধ্যে খারাপ চিন্তা আসবে না বা মনের মধ্যে খারাপ চিন্তা আসবে না। কিন্তু আপনারা তো সেটা পারবেন না। সারা জীবন কি এরকম নিরামিষ খেয়ে চলতে পারবেন? আমিষ জাতীয় খাবার কি আপনাকে খেতে হবে না? খেতে হবে। আমিষ জাতীয় খাবার খেয়েও নিজেকে কন্ট্রোল করা যায়, নিজের মনকে কন্ট্রোল করা যায়, শুধুমাত্র দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে। যখন দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবেন তখন মনের পরিবর্তন এমনিতেই চলে আসবে। তখন মনের মধ্যে আর কোনো কাম বাসনা জাগবে না, উত্তেজনা জাগবে না, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তাহলে কি করতে হবে? মনকে কন্ট্রোল করার সূত্র জানতে হবে। মনকে কন্ট্রোল করার সূত্র কি? মনকে কন্ট্রোল করার সূত্র হলো meditation with counselling or psychotherapy. আপনি যদি মনকে কন্ট্রোল করতে চান তাহলে প্রথম এবং প্রধান সূত্র বা প্রথম এবং প্রধান কাজটা হলো মেডিটেশন করা। মেডিটেশন করে নিজেকে কন্ট্রোল করতে হবে। আর তার পাশাপাশি সাইকোলজিক্যাল যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো আপনার মনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। সেগুলোকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। অর্থাৎ কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে, আপনার মনের পরিবর্তন করে দিতে হবে। এই যে মনের মধ্যে যে একের পর এক খারাপ চিন্তা আসে, একের পর এক কামুক চিন্তা আসে, কাম বাসনা জেগে ওঠে, এর জন্য কাউন্সেলিং আছে, যেটা আমরা করিয়ে থাকি আর কি। আমাদের অনলাইন কাউন্সেলিং কোর্স হয় এই মনকে কন্ট্রোল করার জন্য, সেটা আপনাকে করতে হবে। আপনি কাউন্সেলিং ছাড়া বা সাইকোথেরাপি ছাড়া মনকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। সেই কাউন্সেলিং এর মধ্যেই মেডিটেশন থাকবে, যোগা প্রাণায়াম থাকবে, সাইকোলজিক্যাল স্ট্রাকচার থাকবে, মোটিভেশনাল কথা থাকবে। ওগুলোর দ্বারা আপনার মনকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ কাউন্সেলিং করিয়ে আপনার মনকে কন্ট্রোল করে দিতে হবে, যেন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। তাহলেই তো সমাধান হয়ে যাবে। এখন আপনি যদি জোর করে এটাকে ধ্বংস করতে চান, এটাকে নষ্ট করতে চান, তাহলে কি পারবেন সেটা? সেটা কি সম্ভব? না, সম্ভব না। আপনি যত ওষুধই খান, যা কিছুই খান, ক্ষণিকের জন্য আপনার ওটা বন্ধ হবে বা ওটা কন্ট্রোল হবে। তারপরে ওই যে বললাম, মাছ মাংস আপনাকে খেতে হবে না। মাছ মাংস খেলেই তো আবার উত্তেজনা বাড়বে, আবার কামুক উত্তেজনা বাড়বে। তাহলে সঠিক সমাধান কোনটা? সঠিক সমাধান হলো মনকে কন্ট্রোল করা, অর্থাৎ যেটা এতক্ষণ ভরে আলোচনা করলাম, মনকে কন্ট্রোল করা। আর মনকে কন্ট্রোল করতে চাইলেই আপনাকে কাউন্সেলিং করতে হবে। কিন্তু এই বিষয়টি অনেকে বুঝতে পারেন না। অনেকে ভাবেন যে যদি ওষুধ খেয়ে কমানো যায়, হ্যাঁ ওষুধ খেলে কমে যাবে। তিতা জাতীয় খাবার অতিরিক্ত খেলে পাওয়ার কমে যায়। করলার জুস, তেঁতুল পাতার জুস, তেঁতুল অর্থাৎ টক জাতীয় খাবার, এগুলো খেলে পুরুষের কাম শক্তি এমনিতেই কমে যায়। কিন্তু কতদিন আপনি এগুলো খাবেন? এগুলো খেয়ে খেয়ে আর কতদিন বাঁচবেন আপনি? এগুলোতে কি স্থায়ী সমাধান হবে? না, স্থায়ী সমাধান হবে না। স্থায়ী সমাধান করতে চাইলেই আপনাকে মনের পরিবর্তন করতে হবে, মনকে কন্ট্রোল করতে হবে। কেউ মনে কষ্ট পাবেন না, একটি সত্যি কথা আমাকে বলতেই হচ্ছে। এই যে আপনারা যে সমস্যাটাই আছেন, অর্থাৎ অতিরিক্ত কাম বাসনা বা অতিরিক্ত কামুক চাহিদা বা অতিরিক্ত কাম উত্তেজনা, আপনারা কি জানেন এটা যে একটা মানসিক রোগ? এটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার বা সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার। অতিরিক্ত কামুক চাহিদা বা অতিরিক্ত উত্তেজক চিন্তা, এটা একটা ভয়াবহ মানসিক রোগ। এই মানসিক রোগ থেকে মুক্তি হতে চাইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। আপনি যতই ওষুধ খান আর যা কিছুই খান, স্থায়ী সমাধান কখনোই করতে পারবেন না। এই বিষয়টিকে আপনারা বুঝতে পারেন না? আপনাদের কি এটুকু কমন সেন্স নেই? আপনার মন চায় সারাক্ষণ কামুক চিন্তা করতে, অর্থাৎ মাথার মধ্যে সারাক্ষণ খারাপ চিন্তা, আপনার কোনো সেন্স থাকে না। অনেকেই আমাকে কথাটি বলেছে, তারা নাকি পরিবারের লোকজন দেখলেও তাদের মাথায় খারাপ চিন্তা চলে আসে, কামুক চিন্তা চলে আসে। অর্থাৎ এটা তো একটা মানসিক রোগ। এই রোগকে দমন করতে চাইলে তো আপনার মনকে দমন করতে হবে। সেই জন্য ভিডিও শুরুতে একটি কথা বলেছি, যার যার সমস্যা তাকে এই সম্পর্কে কাজ করতে হবে বা তাকে কন্ট্রোল করতে হবে। আপনি আরেকজনকে এগুলো খাওয়াই দেবেন, তা তো ক্ষণিকের জন্য বন্ধ হবে, কিন্তু তাকে কি আপনি সত্যি সত্যি বন্ধ করতে পারবেন? সে কি মাছ মাংস ডিম দুধ খাবে না?
খাবে তো, তার মধ্যে তো আবার সেগুলো জেগে উঠবে। সেই জন্য অযথা আপনি অন্যের পেছনে কেন লাগবেন, অন্যকে কেন এগুলো খাওয়াই দেবেন? তাকে তো আপনি স্থায়ীভাবে শেষ করে দিতে পারবেন না, কারণ সে তো আবার পরবর্তীতে মাছ মাংস খাবে। সেই জন্য যার সমস্যা তাকে করতে দিন, সে কিছুটা দিন ভালো থাকুন। আর ওই যে বললাম, স্থায়ীভাবে ভালো থাকতে চাইলে, অর্থাৎ স্থায়ীভাবে কন্ট্রোল করতে চাইলে মনের পরিবর্তন করতে হবে, আর সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? অনেকেই হয়তো ভাবেন যে কাউন্সেলিংটা আবার কি? কাউন্সেলিংটা হলো কনভারসেশন, কথার মাধ্যমে মনের পরিবর্তন করে দেওয়া যাবে। এই রোগীদের যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, এই রোগীদের কামুক চাহিদা নিউট্রাল হয়ে যাবে, নিজের ভেতরটাকে পরিবর্তন করতে পারবে। যখন ভেতরটা পরিবর্তন হয়ে যাবে তখন জীবন এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। তখন দেখবেন জীবনটা কত সুন্দর, কত ভালো লাগে সবকিছু। আর এখন তো আপনাদের কাছে কোনো কিছুই ভালো লাগে না, সারাক্ষণ অস্থির, সারাক্ষণ অস্থির, কি করবেন বুঝতে পারেন না, কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। অতএব কুল কিনারা যদি খুঁজে পেতে চান তাহলে যে কোনো একটা ঘাটে আপনাকে নোঙ্গর করতে হবে, অর্থাৎ সেই কাউন্সেলিং এর ঘাটে আপনাকে নোঙ্গর করতে হবে যদি আপনি নিজের পরিবর্তন করতে চান। এবার আসুন সেই টোটকাটি বা সেই রেমিডিটি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি। সেই টোটকাটি বা রেমিডিটি করার জন্য দুটো উপকরণ লাগবে। একটি হলো বেল পাতার রস 2 টেবিল চামচ, আরেকটি হলো কালমেঘ পাতার রস 2 টেবিল চামচ পরিমাণ। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? কয়েকটি বেল পাতা ভালো করে পরিষ্কার করে নিয়ে সেচনি দিয়ে ভালো করে সেচে 2 টেবিল চামচ পরিমাণ রস তৈরি করবেন। ঠিক এরকম ভাবেই কালমেঘ পাতা ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রস তৈরি করবেন। তারপরে এই দুটার রস একসাথে মিক্সড করে সকালবেলা সেবন করবেন। কন্টিনিউ 3 থেকে 4টা দিন আপনারা সেবন করেন, দেখেন কন্ট্রোলে চলে আসবে। তবে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। জয় গুরু।